সবাই যখন বসা, সবাই সিল মারতেছে।
হ্যাঁ,
আপনি কথা ট্রুলি বলবেন, একদম ট্রুলি বলবেন।
ট্রু ট্রু
আপনার ভয়ের কোনো কারণ নেই, আমাদের শক্তি ক্ষমতা আছে।
কার প্রেশার? এখানে মিডিয়া আছে, এখানে মিডিয়া আছে, আপনি ট্রুলি বলবেন। তারপর আরো দেখেন, এই একটা বই না, এখানে আরো দেখেন নৌকার সিল দেখেন, সিল। এটা আরেকটা বই দেখবেন, দেখেন, আরো দেখেন,
আরেকজন গেল কোথায়? বাবারি সর্বনাশ।
ঠিক আছে, আরো দেখেন। এটা জাস্ট একটা সেন্টারে আজকে দেখলাম, সারা সাউথকান্দিতে একই অবস্থা।
সারা বাবু একে
সকাল নয়টার থেকে শুরু হয়েছে এগুলি, প্রতি সেন্টার যে যে আমি এখন দেখতেছি। লাস্টে এখানে এসে যখন রানিং এমপির আমি সুবিদ আলী ভুইয়ার গাড়ি দেখলাম, তখন আমি মনে করলাম যে নেমে আসি, দেখি ওনার সাথে দেখা করি। দেখতে এসে ভিতরে এসে দেখি যে এই অবস্থা চলতেছে এখানে। আপনারা আপনি যখন এগুলি হচ্ছিল, আমি যখন আসলাম নিচে, সুবিদ আলী ভুইয়া সাহেব ছিল নিচে
সুবিদ আলী ভুইয়া সাহেব আসছে, এসে নিচের থেকে চলে গেছে। আমি নিচে যাই নাই, উনি নিচেও যায় নাই, নিচে ছিল, অলরেডি ছিল উনি।
না, নিচে থেকে চলে যায় না, আমার সাথে নিচে উনি পরে আসছেন আপনি, ইয়ে কই ওখানে স্ট্রেটলি উনি আপনাদের রুমে ঢুকেছে,
উনি
ঢুকেছে।
তখন ফেয়ারলি সবকিছু চলতেছিল, উনি বের হয়ে গেছে রুমের থেকে, আবার শুরু হয়েছে সবকিছু।
হ্যাঁ হ্যাঁ ফেয়ারলি।
মানে আগে তো হয়নি, বাট আগে একটা হয়নি, বাট উনি আসার পরে রুমে ঢোকার পরে রুমের থেকে বের হয়ে যাওয়ার সাথে সাথে এরকম সিল ছাপ্পড় শুরু হলো, রাইট?
আগে একটাও হয়নি, একটাও হয়নি। জি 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 জি।
জি জি, করা শুরু করবো।
এরকম যখন
ওনারা কি করবে তখন?
ভোট বন্ধ করতে, ওই সাইডটা বন্ধ করতে, পাশেরটা বন্ধ করতে।
ওনারা করবে কি?
এই, এই, ঠিক আছে।